বিরতির পর স্বাগত। বিঘ্নিত রাম মন্দিরের নিরাপত্তা, এবার রাম মন্দিরের ভেতরে ছবি তুলে হইচই ফেলে দিলেন গুজরাটের এক যুবক। কি কারণে এই কাজ যুবকের? গ্রেফতার করে উত্তর খোঁজার চেষ্টায় রয়েছে পুলিশ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যেই যে ছবি আমরা দেখছি রাম মন্দির কে কেন্দ্র করে এবং আজকের দিনে দাঁড়িয়ে যে তোমার ঘটনার খবর উঠে আসছে, দেখো চশমায় নাকি গোপন ক্যামেরা। রাম মন্দিরের এই যে ভেতর, সেক্ষেত্রে রাম মন্দিরের ভেতরে ছবি তুলে গ্রেপ্তার ইতিমধ্যেই এক যুবক। এক্ষেত্রে কি তাহলে কোনো নাশকতার ছক রয়েছে, এমন প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। পুণ্যার্থী থেকে শুরু করে সাধারণ পর্যটক সকলের কাছে গত এক বছর ধরে যদি বলি, দেশের অন্যতম পছন্দের যে গন্তব্যস্থল আহ সেটা হচ্ছে অযোধ্যার এই রাম মন্দির। আর এই রাম মন্দিরকে কেন্দ্র করে বরাবরই কিন্তু একটা আহ নিরাপত্তার বিষয় উঠে আসে, কারণ রাম মন্দির হচ্ছে অন্যতম এখন আহ একটা পর্যটন বা তীর্থস্থান হিসেবে বলা যায়। কারণ এই রাম মন্দির গড়ে তোলা নিয়েও হয়েছে বহু আইনি জটিলতা। তাই সবকিছুকে কেন্দ্র করে রাম মন্দির অন্যান্য তীর্থস্থানের থেকে কিছুটা হলেও আলাদা। তাই সেক্ষেত্রে সেখানে ছবি তোলা বা সেক্ষেত্রে সেখানে প্রবেশ করা সবকিছু মিলিয়েই রয়েছে একের পর এক তোমার বিধিনিষেধ। এবারে সেখানে তোমার বাইরে থেকে ছবি তোলা গেলেও ভেতরে যে ছবি তোলা সেটার ক্ষেত্রে রয়েছে নিষেধাজ্ঞা, সেটা আমরা এর আগেও দেখেছিলাম। যদিও একাধিক নিরাপত্তা বেষ্টনী রয়েছে এবং সেই বেষ্টনী ডিঙিয়ে রাম মন্দিরের যে ভেতরের ছবি, সেই ভেতরের ছবি এবার এক যুবক তুলে ফেলেছে। কিভাবে না চশমার মধ্যে ছিল তার গোপন ক্যামেরা এবং তারপরে সেই ছবি তুলে জানিয়ে উঠে এসেছে একের পর এক প্রশ্ন, বিশেষ করে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে এসেছে। আহ মন্দিরের নিরাপত্তার যে দায়িত্বে থাকা পুলিশ, তারা যেটা জানাচ্ছে যে গুজরাটের বদোদরার যে বাসিন্দা জয়কুমার যে সাম্প্রতিক রাম মন্দিরে যায় দর্শনে এবং তার চশমায় লাগানো ছিল একটি ক্যামেরা। যদিও আপাত দৃষ্টিতে তার দেখেও বোঝার উপায় কোনো রকম ভাবেই ছিল না, যার কারণে নিরাপত্তা রক্ষীদের চোখে অনায়াসেই ধুলে দিতে ফেলেছিল এই যুবক, যার ফলে রাম মন্দিরের একাধিক যে নিরাপত্তা বেষ্টনী রয়েছে তা ডিঙিয়ে যান ওই যুবক। মন্দিরের ভেতরে যে ঢোকে বা মন্দিরের ভেতরে ঢুকে তার ক্যামেরা ছবি রেকর্ড করতেও শুরু করেন ইতিমধ্যেই। আহ যদিও এই সময় ধরা পড়ে যায় একটা সময় জয়কুমার এবং চশমা পরীক্ষা করতে গিয়ে দেখা যায় যে সেটিতে যেটা বারো মেগাপিক্সেলের একটি ক্যামেরা ক্যামেরা লাগানো রয়েছে এবং তখন এআই ভয়েস কমান্ডের মাধ্যমে আধুনিক ক্যামেরা যন্ত্রটিকে নিয়ন্ত্রণ পর্যন্ত করা যাচ্ছে বলে জানাচ্ছেন নিরাপত্তা রক্ষীরা। এবং সেই সময় দাঁড়িয়ে ধরা পড়ে যাওয়ার পর তাকে একের পর এক খতিয়ে দেখা শুরু হয়, যা চলছে জিজ্ঞাসাবাদ, চশমাকে খতিয়ে দেখা হচ্ছে, চশমার মধ্যে আর কোন রকমের কোনো যন্ত্র লাগানো রয়েছে কিনা, গোপন ক্যামেরা লাগানোর এক্ষেত্রে কারণ কি হতে পারে, কেনই বা চশমাতে গোপন ক্যামেরা লাগিয়ে রাম মন্দিরের ভেতরে ঢুকে পড়ার এই ছক রয়েছে, এই নিয়ে উঠে আসছে একের পর এক প্রশ্ন। তাহলে কি এটা সাধারণ নিছকই রাম মন্দিরের ভেতরের ফটো তোলার একটা চাহিদা বা যেটা ক্রেজ থাকে বিভিন্ন ক্ষেত্রে, যে ভেতরটা কেমন দেখতে সেটা বাইরে বেরিয়ে আজকালকার দিনে কন্টেন্ট ক্রিয়েটাররা চান যে সেটাকে সকলের সামনে তুলে ধরতে, তাহলে আমার চ্যানেলের চ্যানেলের ভিউজ বাড়বে, এই ব্যাপারগুলোকে কেন্দ্র করে অনেকেই অনেক রকমের ডেয়ারিং কাজ করে থাকেন। কিন্তু আজকের এই ঘটনাতে শুধুই কি তাই, নাকি এর পেছনে কোন নাশকতার ছক থাকতে পারে বা ছক রয়েছে, এ নিয়ে এখন বিস্তর প্রশ্ন। তবে যোগী রাজ্যের তার সাথে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা এখন প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। তবে এই যে যুবক, গুজরাটের বদোদরার যে যুবক, তাকে ইতিমধ্যেই তোমার তল্লাশি চালানো হচ্ছে, জিজ্ঞাসাবাদ চলছে, ইতিমধ্যে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে ওই যুবককে। নাশকতার ছক এর পেছনে উঠতে পারে এমনটাই গন্ধ পাচ্ছে ইতিমধ্যেই তোমার যারা গোয়েন্দা বিভাগ রয়েছে। তবে সবটাই এখন এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। তবে এখন যেহেতু তোমার উত্তরপ্রদেশের কুম্ভ শুরু হতে চলেছে, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে একটা বিরাট বড় ভিড় বা প্রভাব কিন্তু পড়ছে। তাই সেই রাজ্যে এবার তোমার রাম মন্দিরের এবার নিরাপত্তা নিয়ে কোনো ফাঁক ফোকর উঠে আসছে কিনা, বা রাম মন্দিরে কেউ ঢুকে এই ক্ষেত্রে কোনো নাশকতা সৃষ্টি করতে পারে কিনা এই ভিড়ের সুযোগকে কাজে লাগিয়ে, সেটাই এখন বড়সড় প্রশ্নের মুখে। তাই বাড়তি নিরাপত্তা এবার বলা বেষ্টন করা হলো যোগী রাজ্যে, এবং তার সাথে রাম মন্দির থেকে শুরু করে কুম্ভ সমস্ত জায়গাতে আরো কঠোর করা হলো নিরাপত্তা। ইতিমধ্যেই তোমার পশ্চিমবঙ্গ থেকে শুরু করে প্রত্যেকটা রাজ্য থেকে তোমার ব্যাটালিয়ন নিয়ে যাওয়া হচ্ছে, ফোর্স যাচ্ছে, তার সাথে সিভিকদেরকেও নিয়ে যাওয়া হচ্ছে নিরাপত্তার কাজে ব্যবহারের জন্য। আজকে সকাল থেকেই দেখা গেছে যে বেশ কিছু ক্ষেত্রে নিরাপত্তার কাজে যোগদানের জন্য রাম মন্দির বলো, গঙ্গাসাগর বলো, সেখানে পাড়ি দিচ্ছেন বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে তোমার এনসিসি থেকে শুরু করে সমস্ত অংশের যারা তোমার আর্ম এবং মিলিটারি বা নন মিলিটারি ফোর্স রয়েছে, প্রত্যেকটা জায়গাতে এখন নিয়ে যাওয়া হচ্ছে। সুতরাং বাড়তি নিরাপত্তা এবং কড়াকড়ি করা হচ্ছে যোগী রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে। আজকের দিনের ঘটনাতে সেটা আরো একবার পরিষ্কার। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ বিঘ্নিত রাম মন্দিরের নিরাপত্তা নিরাপত্তা নিয়ে কিন্তু আবারও প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এবার সেই যুবককে গ্রেফতার করা হয়েছে। গুজরাটের সেই যুবক যে একেবারে আহ রাম মন্দিরের ভেতরে ঢুকেই সমস্ত ছবি নিয়ে, ফুটেজ নিয়ে কিন্তু এবার ভাইরাল হয়েছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।